আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগতম। আজ পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকে মার্কেটের সূচকের উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় মঙ্গলবার ডিএসই প্রধান বা এক সূচক বত্রিশ দশমিক চুরানব্বই পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার দুইশো সাতষট্টি পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আজ তিন দশমিক সাতাশি পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এক হাজার নয়শো তিরিশ পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ ছয় দশমিক চুরানব্বই পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এক হাজার একশো ছিয়াত্তর পয়েন্টে। আজ ডিএসইতে ছয়শো সাত কোটি বিশ লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল পাঁচশো চুয়াল্লিশ কোটি আঠাশ লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো ছিয়ানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে একশো সাতানব্বইটির, দাম কমেছে একশো ছাপ্পান্নটির এবং দাম অপরিবর্তিত ছিল চুয়াল্লিশটি কোম্পানির। তো যাই হোক, দীর্ঘদিন পরে দেখা গেল মার্কেট আজকে কিছুটা ভালো অবস্থানে মুভ করেছে, অর্থাৎ আজকেও তিনটি সূচকে মূলত সূচক বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি লেনদেনের পরিমাণে বলবো যে দীর্ঘ অনেক দিন ধরে এত পরিমাণে লেনদেন হয়নি। যাই হোক, এভাবে লেনদেনের পরিমাণ হাজার কোটি টাকা ছাড়াতে পারলেই হয়তো মার্কেট একটা স্বাভাবিক অবস্থানে ফিরে আসবে। তো দেখা যাক সেটা কতদূর যেতে পারে। এখন যদি আমরা আজকের মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Islami bank, United Commercial Bank, S I B L, I F I C bank, N B L, First Security Islamic Bank, Pharma, A B bank, Beacon Pharma এবং পূবালী ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইসলামী ব্যাংক একাই তেইশ পয়েন্টের মতো, অপরদিকে ইউসিবি তিন পয়েন্টের মতো, এসআইবিএল তিন পয়েন্ট, আইএফআইসি এনবিএল দুই পয়েন্ট এবং বাকি সব এক পয়েন্টের সমান পরিমাণে বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। সেক্ষেত্রে ইসলামী ব্যাংক তেতাল্লিশ টাকা বিশ পয়সা থেকে সাতচল্লিশ টাকা দশ পয়সা, ইউসিবি নয় টাকা বিশ পয়সা থেকে নয় টাকা নব্বই পয়সা, এসআইবিএল নয় টাকা চল্লিশ পয়সা থেকে দশ টাকা তিরিশ পয়সা, আইএফআইসি ব্যাংক ছয় টাকা সত্তর পয়সা থেকে সাত টাকা তিরিশ পয়সা, এনবিএল চার টাকা ষাট পয়সা থেকে চার টাকা আশি পয়সা, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক চার টাকা আশি পয়সা থেকে পাঁচ টাকা বিশ পয়সা, বেক্স ফার্মা আটাত্তর টাকা পঞ্চাশ পয়সা থেকে উনাশি টাকা নব্বই পয়সা, এবি ব্যাংক ষাট টাকা ত্রিশ পয়সা থেকে আট টাকা, বিকন ফার্মা একশো উনত্রিশ টাকা আশি পয়সা থেকে একশো বত্রিশ টাকা আশি পয়সা, পূবালী ব্যাংক আঠাশ টাকা নব্বই পয়সা থেকে উনত্রিশ টাকা ত্রিশ পয়সায় লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেটে গাছ বা সূচক যাদের অবদান ছিল তাদের দেখে তাদের মধ্যে রয়েছে Khan Brothers, Walton, Delta Life, M G L, B D, G P, J M I hospital, Navana Pharma, K P P L, Kohinoor chemical এবং বারাকা পাওয়ার। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে খান ব্রাদার্স একাই এক পয়েন্টের সামান্য পরিমাণে বেশি এবং বাকি সবাই এক পয়েন্টেরও কম সূচকের পতন ঘটিয়েছে। সেক্ষেত্রে খান ব্রাদার্স একশো বাষট্টি টাকা চল্লিশ পয়সা থেকে একশো সাতান্ন টাকা দশ পয়সা, ওয়ালটন চারশো চুয়াত্তর টাকা ষাট পয়সা থেকে চারশো বাহাত্তর টাকা পঞ্চাশ পয়সা, ডেল্টা লাইফ আশি টাকা দশ পয়সা থেকে আটাত্তর টাকা বিশ পয়সা, এমজেএল বিডি পঁচানব্বই টাকা ষাট পয়সা থেকে চুরানব্বই টাকা ত্রিশ পয়সা, জিপি তিনশো চুয়াল্লিশ টাকা নব্বই পয়সা থেকে তিনশো চুয়াল্লিশ টাকা দশ পয়সা, জেএমআই চুয়ান্ন টাকা বিশ পয়সা থেকে তিপ্পান্ন টাকা, নাভানা ফার্মা বারো টাকা সত্তর পয়সা থেকে এগারো টাকা পঞ্চাশ পয়সা, কেপিপিএল চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে বাইশ টাকা পঞ্চাশ পয়সা, কোহিনুর কেমিক্যাল পাঁচশো ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে পাঁচশো একুশ টাকা নব্বই পয়সা এবং বারাকা পাওয়ার দশ টাকা নব্বই পয়সা থেকে দশ টাকা চল্লিশ পয়সা লেনদেন হয়েছে।
এখন যদি আমি আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকের মূল্যবৃদ্ধি শীর্ষে ছিল Bashundhara paper mill, Sipal, Armit cement, A B bank, S I B L, Islami bank, I F I C bank, Subco spin, first security Islami bank এবং ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে Bashundhara paper, Sipal, Armit cement, A B bank, S I B L, I F I C bank, first security Islami bank এগুলো মূলত হল্টেড হয়েছে এবং বাকিরা হল্টেডের খুব কাছাকাছি ছিল। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার বা মূল্য কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্য শীর্ষে চলে এসেছে K P P L, Jahin spin, new line, Baraka power, Miracle industries, Mozaffar Hossain spinning mill, E T L, Fuwang food, Baraka Patenga এবং সন্ধানী ইন্স্যুরেন্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কেপিপি এলাকায় আট পার্সেন্টের মতো, অপরদিকে জাহিন স্পিন ছয় পার্সেন্টের মতো, নিউ লাইন পাঁচ পার্সেন্টের মতো, বারাকা পাওয়ার চার পার্সেন্টের মতো এবং বাকি সবাই তিন পার্সেন্টের মতো মূল্যের পতন ঘটিয়েছে। এখন আমি আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে G P Agni system, Shinepukur ceramics, BRAC bank, best holding, Orient fusion, Sipal, N R B bank, R D food এবং ইসলামী ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে জিপি আজকে প্রায় একুশ কোটি টাকার মতো, অগ্নি সিস্টেম একুশ কোটি টাকার মতো, শাইনপুকুর সিরামিক্স চোদ্দ কোটি টাকার মতো, ব্র্যাক ব্যাংক ও বেস্ট হোল্ডিং দশ কোটি টাকার মতো, ওরিয়ন ফিউশন সিপাল নয় কোটি টাকার মতো, এনআরবি ব্যাংক, আরডি ফুড আট কোটি এবং ইসলামী ব্যাংক সাত কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে আজকের দিনের যারা ভলিউমে শীর্ষে ছিল তারা হলো I F I C bank, Shinepukur ceramics, one bank P L C, Agni system, A B bank, N R B bank, Dominance, best holding, Fuwang food এবং ফুয়াং সিরামিক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে আইএফআইসি ব্যাংক অর্থাৎ এক কোটি সাত লাখ পাঁচ হাজার পাঁচশো চৌত্রিশটি মতো শেয়ারের লেনদেন হয়েছে, অনেক পরিমাণে শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে শাইনপুকুর সিরামিক উনাশি লাখের মতো, ওয়ান ব্যাংক পিএলসি সাতাত্তর লাখের মতো, অগ্নি সিস্টেম তিয়াত্তর লাখের মতো এবং বাকি সবাই দেখা যাচ্ছে আটষট্টি লাখ থেকে তেতাল্লিশ লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। এখন যদি আমি আজকে দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আজকে অধিকাংশ সেক্টরে ভালো করেছে, অপরদিকে খারাপের ভিতরে miscellaneous, fuel and power, telecommunication, insurance sector, textile, engineering sector সামান্য পরিমাণে খারাপ করেছে। অপরদিকে ভালো কিছু দেখা যাচ্ছে ট্রাভেল অ্যান্ড লেজার খুবই ভালো করেছে, IT সেক্টরও খুবই ভালো করেছে, পেপার অ্যান্ড প্রিন্টিংও খুব ভালো করেছে, ব্যাংক সেক্টর খুব ভালো করেছে, এছাড়া সার্ভিস অ্যান্ড রিয়েল খুব ভালো করেছে এবং বাকিরা মোটামুটি ভালো করেছে। তো যাই হোক, এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। সাড়ে তিন মাসের মধ্যে শেয়ার বাজারে সর্বোচ্চ লেনদেন। কি বলা আছে? প্রধান শেয়ার বাজার Dhaka stock exchange আগের তিন কর্মদিবসের মতো আজ মঙ্গলবারও সূচকের উত্থানে লেনদেন শেষ হয়েছে। এদিন সূচকের বৃদ্ধির সঙ্গে লেনদেনে অনেক উন্নতি হয়েছে। আজ লেনদেন হয়েছে ছয়শো কোটি টাকার বেশি, যা গত সাড়ে তিন মাসের মধ্যে সর্বোচ্চ লেনদেন। তো যাই হোক, এই লেনদেন বৃদ্ধি পাওয়া এটা খুবই একটি ভালো দিক। এভাবে যদি মার্কেটে সকলের অংশগ্রহণ বৃদ্ধি পায় বা লেনদেনের পরিমাণ যদি ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে, সেটা যখন হাজার কোটি টাকার উপরে হবে তখন হয়তো মার্কেট একটি স্বাভাবিক অবস্থানে চলে আসার সম্ভাবনা আছে। তো দেখা যাক এটা কতদিন ধরে রাখতে পারে। তবে যে কোনো লেনদেনে সেটা স্থায়ী হতে হবে, অথবা একদিন ভালো লেনদেন হয়ে আবার যদি লেনদেন পড়ে যায় সেটা কখনোই মার্কেটের জন্য মঙ্গল বা কল্যাণ বয়ে আনে না। তো যাই হোক, দেখা যাক কতদূর মার্কেটকে এভাবে সামনে এগিয়ে নিয়ে যেতে পারে। তো এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। অক্টোবর ডিসেম্বরে তৈরি পোশাকের নিট রপ্তানি বেড়েছে একষট্টি শতাংশ। কি বলেছে, চলতি অর্থ বছরের অক্টোবর ডিসেম্বর প্রান্তিকে দেশের তৈরি পোশাক রপ্তানি বৃদ্ধি পাওয়ার সাথে কাঁচামাল আমদানি তুলনামূলকভাবে কম বৃদ্ধি পেয়েছে, যার ফলে এ খাতে নিট রপ্তানি একষট্টি দশমিক চার শতাংশ পৌঁছেছে। এটি গত চার প্রান্তিকের মধ্যে সর্বোচ্চ বাড়তি রপ্তানি হিসেবে চিহ্নিত হয়েছে বলে জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। তো কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, গত যে দুই হাজার চব্বিশ অর্থ বছরে অক্টোবর ডিসেম্বর প্রান্তিকে তৈরি পোশাক খাতের নিট রপ্তানি ছিল একষট্টি দশমিক একচল্লিশ শতাংশ, যা আগের বছরের এপ্রিল জুন প্রান্তিকে কমে সাতান্ন দশমিক শূন্য চার শতাংশ হয়েছিল। তো যাই হোক, তৈরি পোশাক নিট রপ্তানি যদি বৃদ্ধি পেয়ে থাকে, এটা বাংলাদেশের ইকোনমির জন্য খুবই একটি ভালো দিক আমি মনে করি। এতে বাংলাদেশের ইকোনমি কিছুটা হলেও সচ্ছলতা ফিরে পাবে, যেটা যার প্রভাব আমি মনে করি যে শেয়ার মার্কেটও পড়তে পারে বা শেয়ার মার্কেটের উপর সম্ভাবনা রয়েছে, যা মার্কেটের জন্য একটি ইতিবাচক দিক বলে আমার মনে হয়। হ্যাঁ, তো যাই হোক, এভাবে সবকিছু এগিয়ে গেলে হয়তো বা সবকিছু স্বাভাবিক হওয়ার সম্ভাবনা থাকবে। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। ফেব্রুয়ারি ব্লকে পাঁচ কোম্পানির বড় লেনদেন। কি বলছে, সপ্তাহের তৃতীয় কার্যদিবস মঙ্গলবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে বত্রিশটি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট ষোলো কোটি একান্ন লাখ আটষট্টি হাজার টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে পাঁচ প্রতিষ্ঠানের শেয়ার। তো তারা কারা? তারা হলো Al Arafah Islami bank, Standard bank, M B Pharma, Jamuna bank, Dhaka bank. আজ এই পাঁচ প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে নয় কোটি টাকারও বেশি। তো যাই হোক, এই ব্লক মার্কেটের লেনদেন কোম্পানিগুলো সম্পর্কে আপনারা খোঁজখবর রাখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগও করতে পারেন। তবে যে কোনো বিনিয়োগ করার পূর্বে মার্কেটের ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করা শ্রেয় বলে আমার মনে হয়। তো আজকের মতো ভিডিও বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নেব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।